হয়তো আপনি জানেন না এই দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব যে এই দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত কবে এবং এই শবে বরাতের রাত্রে কিভাবে নামাজ আদায় করতে হবে, কি কি আমল করতে হবে এবং এই শবে বরাতটা মূলত কিসের জন্য এবং এই শবে বরাত উপলক্ষে রোজা রাখতে হবে কি রাখতে হবে না, বা রোজা রাখতে হলেও কখন কিভাবে রাখতে হবে, সে বিষয়ে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাই এই ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন এবং বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করে সকল রিলেটিভ যারা আছে আপনাদের সকলকেই দেখার সুযোগ করে দিবেন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, শবে বরাত আমাদের একেবারেই অতি নিকটে চলে আসছে। এই শবে বরাত দুই হাজার ছাব্বিশ সালের এই শবে বরাত আমাদের একেবারেই নিকটে চলে আসছে। দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত চারই ফেব্রুয়ারি, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের চার তারিখে দুই হাজার ছাব্বিশ সালের যে শবে বরাত সেটা অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, শবে বরাত মূলত শাবান মাসের মধ্য রজনীতে অনুষ্ঠিত হয়। তো শাবান মাসের মধ্য রজনী হচ্ছে পনেরোই শাবান। তো আরবি দিক থেকে দিন পরে আসে, রাত্র আগে আসে। তো রাত্রে যেহেতু আগে আসে সেহেতু চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ চোদ্দ তারিখ দিন শেষে আপনার পনেরো তারিখের আগে যে রাত্রে, চোদ্দ তারিখ দিন শেষে যে রাত্র আরবি মাসে, সেই রাত্র হচ্ছে শবে বরাতের রাত্র। তো এই রাত্রে কি কি আমল করতে হবে এ সম্পর্কে হাদিস শরীফে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াকুমু ইয়াউমাহা ওয়াকুমু নাহারহা। এই হাদিসে বলা হয়েছে, তোমরা রাত্র ইবাদত করো, আল্লাহর ইবাদত করো এই রাত্রে, এবং দিনে তোমরা সওম করো, অর্থাৎ দিনে তোমরা রোজা রাখো। তো প্রিয় দর্শক, এই রাত্রে আমরা কিভাবে ইবাদত করব? তো এই রাত্রে আমরা সর্বপ্রথম আমাদের ঈশান নামাজের পর অথবা মাগরিবের নামাজ থেকে নামাজের পর থেকেই আমরা দুই দুই রাকাত করে, অর্থাৎ দুই রাকাতের নিয়াত করে আমরা নফল নামাজ আদায় করব। এই রাত্রে বিশেষ কোনো নামাজের কথা উল্লেখ নাই, তবে আমরা এই রাত্রে বেশি বেশি করে দুই রাকাত নফল নামাজের নিয়াত করে আমরা দুই রাকাত করে করে যত ইচ্ছা যত খুশি আমরা দুই রাকাত করে নফল নামাজ আদায় করব। খাস করে এই রাত্রের জন্য কোনো নিয়াত করতে হবে না, শুধুমাত্র এটুকুই নিয়াত করলে হয়ে যাবে যে আমি দুই রাকাত নফল নামাজ কিবলামুখী হইয়া আদায় করিতেছি, আল্লাহু আকবার, এটুকুই নিয়াত করলে যথেষ্ট হয়ে যাবে। তো এভাবে করে আপনারা যত ইচ্ছা নামাজ আদায় করবেন।
তারপর আপনি চাইলে এই রাত্রে কোরআন তেলাওয়াত করতে পারেন এবং এই রাত্রে বিভিন্ন জিকির, বিভিন্ন দোয়া দুরুদের মাধ্যমে এই রাত্রে আপনি ইবাদত করতে পারেন। প্রিয় দর্শক, এই শবে বরাতের রাত্র মূলত কিসের জন্য? এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে আসে এবং বান্দাদেরকে ডাকতে থাকে, কে আসো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে সকলকেই ক্ষমা করে, শুধুমাত্র দুই শ্রেণীর লোক ব্যতীত। এক নম্বর হচ্ছে যারা মুশরিক কাফের, আর দ্বিতীয়ত হচ্ছে যারা হিংসুক, যারা মানুষের প্রতি প্রতিহিংসা করে, তারা ব্যতীত, তাদের ব্যতীত সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন। তো প্রিয় দর্শক, এই শবে বরাতের রাত্র মূলত হচ্ছে ক্ষমার রাত্র। এই দিন কোনো হালুয়া রুটি খাওয়ার দিন নয়। তাই এই দিনে আমরা হালুয়া রুটি থেকে ফিরে এসে, আমরা তো সারা বছরই খেয়ে থাকি, সারা বছর আমরা খানাপিনা করে থাকি, এই রাত্রে এই দিনে আমরা খানাপিনা এক সাইডে রেখে আমরা এই রাত্রে ইবাদত বন্দি করব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করে আমরা আমাদের গোনাহ খাতাকে মুছে নিব, আমরা আমাদের গোনাহ খাতাকে ক্ষমা করিয়ে নিব। এই রাত্রে গোনাহ মাফের রাত্র, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমরা এই ইবাদতের পর, অর্থাৎ এই রাত্রে আমরা ইবাদত করার পর এই সুবে সাদেক হওয়ার পূর্বে আমরা সাহারি করে এই দিনটাতে আমরা রোজা রাখার চেষ্টা করব। এই দিনটাতে আমরা রোজা রেখে ইবাদত করতে পারি। এটা অনেক বড় ফজিলাতপূর্ণ একটি দিন। তাই এই দিনে আমরা হালুয়া রুটি বাদ দিয়ে হালুয়া রুটি একদিন পরে খাবো। এই দিনটাতে আমরা অন্তত রোজা রাখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এভাবে করেই আপনি শবে বরাতের আমলগুলো করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার আপন যারা রয়েছে তাদের মধ্যে শেয়ার করবেন, তারাও যাতে এই আমল করতে পারে। তারা আমল করলে আপনিও সেই সওয়াবের অধিকারী হবেন। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সকল ধরনের ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।